গুড মর্নিং বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এখানে কিছু পনির রাখা আছে, পটল দিয়ে আলু দিয়ে পনির দিয়ে রান্না হবে। আর এখানে কিছু ভেন্ডি আছে, ভেন্ডি দিয়ে একটা আমি শীতলের ঝোল করব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি প্রথমে পটল পনিরটা রান্না করে নিচ্ছি, আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলে পটলটা ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন পটলটা ভেজে নিচ্ছি। এখন পনিরটা ভেজে নিচ্ছি। এদিকে আলু পটলটা ভাজা হয়ে গেছে, পনিরটা ভাজা হয়ে গেলে এখন তরকারিটা সম্বার দিয়ে দেবো, তারপরে শুটকি তরকারিটা রান্না করবো। পনিরের জন্য এখানে মশলা করা আছে, এখানে কাঁচা লঙ্কা, জিরা, ধনিয়া মশলা সব দেওয়া আছে, একসঙ্গে পেস্ট করা আছে। আর ফোড়নের জন্য মেথি ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। তেজপাতা দিয়ে দিচ্ছি, মেথি ফোড়ন দিয়ে দিচ্ছি, মশলাটা দিয়ে দিচ্ছি আমি এটার মধ্যে এখন। পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। মশলাটা ভাজা ভাজা করে নেব, তারপরে আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। মশলাটার সঙ্গে আমি আলুটা আর পটলটা দিয়ে দিচ্ছি। আমি পটল পনিরটার মধ্যে ঝোল দিয়ে দিয়েছি, পনিরটা দিইনি এখনো, পনিরটা দিয়ে দেবো এখন। লাস্টে নামানোর সময় একটু টমেটো দিয়ে নেব। টমেটোটা এখানে রাখা আছে, টমেটোটা দিয়ে দেবো লাস্টে। আর শুটকি তরকারির জন্য এখানে ভেন্ডিটা আমি দু টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে একটু শুটকি ভিজিয়ে নিয়েছি। এর জন্য পেঁয়াজ আছে, শীতল রসুন আছে এখানে।
আমার পনির রেসিপিটা হয়ে গেছে। এখন আমি শীতল শীতলের ঝোলটা বসিয়ে দেব। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিলাম। এটার মধ্যে রান্না করতে গেলে এটা হলুদটা একটু কম দিলেই চলে, হলুদ বেশি লাগে না। তবু তবু আমি পরিমাণ একটু কম করে হলুদটা দিয়েছি। এখানে কাঁচা লঙ্কা আর রসুন একসঙ্গে পেস্ট করা আছে, এটা দিয়ে দিচ্ছি আমি। শুটকিটা দিয়ে দিচ্ছি আমি এটার মধ্যে। একটু আলু দিয়ে দিচ্ছি এটার সঙ্গে, পাতলা পাতলা করে কেটে। আলুটা দিলে ভালো লাগে, একটু তরকারিটা নরম নরম হবে। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ শীতলের ঝোল জলটা বেশি করে দিতে হবে। ঝোলটা কম হয়েছে, এটার মধ্যে আটটু ঝোল লাগবে, কারণ এটার নামই শীতলের ঝোল। এটা আলুটা সিদ্ধ হবে, পুরোটা আলু একবারে সিদ্ধ হবে, তারপর আমি এটার মধ্যে ভেন্ডিটা দিয়ে দেবো লাস্টে। আমার শীতলের ঝোলটা হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার শীতলের ঝোলটা হয়ে গেছে। আপনারা বাড়িতে একবার এভাবে খেয়ে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন।